আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজ 29 সেপ্টেম্বর 2025 তারিখে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। তো আপনাদেরকে প্রত্যেকটি নোটিশ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথমেই দেখতে পাচ্ছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্নাতক ও স্নাতকোত্তর শিক্ষাক্রম যুগোপযোগী করার উদ্যোগ। জাতীয় বিশ্ববিদ্যালয় 28 সেপ্টেম্বর 2025 বৈশ্বিক চ্যালেঞ্জ মোকাবেলা কর্মক্ষেত্রে অন্যান্যদের সাথে জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতিযোগিতায় টিকে থাকার সক্ষমতা অর্জনের উপযোগী শিক্ষাক্রম প্রণয়নে উদ্যোগ গ্রহণ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তো এটি অনেক বড় একটি নোটিশ, আপনারা যারা দেখতে চাচ্ছেন অবশ্যই দেখে নেবেন। এবার আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। এটি হচ্ছে পরীক্ষার ফর্ম পূরণ সংক্রান্ত 2023 সালের theatre and media studies honours তৃতীয় বর্ষ পঞ্চম সেমিস্টার পরীক্ষার সংশোধিত ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। ফর্ম পূরণ 14 সেপ্টেম্বর থেকে 9 অক্টোবর পর্যন্ত চলবে। ডাটা এন্ট্রির সময় হচ্ছে 12 অক্টোবর থেকে 13 অক্টোবর। টাকা জমার তারিখ 14 অক্টোবর হতে 15 অক্টোবর পর্যন্ত। এখানে পরীক্ষার ফি অর্থাৎ ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে দেওয়া আছে, আপনারা হিসাব করে নেবেন। এরপর দেখুন, এই পরীক্ষা যারা অংশগ্রহণ করতে পারবেন তাদের শিক্ষাবর্ষ 20-21 এবং 19-20, আর যারা ফেল করেছিলেন তাদের শিক্ষাবর্ষ 16-17, 17-18 এবং 18-19। অনলাইনে আবেদন ফর্ম পূরণ শিক্ষার্থীদের জন্য, যারা নিজেরা ফর্ম পূরণ করতে যাচ্ছেন এই অংশটা আপনার জন্য। কিভাবে ফর্ম পূরণ করতে হবে, কি কি কাগজপত্র লাগবে সকল কিছু এখানে দেওয়া আছে। আর যারা ঝামেলা করতে চাচ্ছেন না আপনারা কম্পিউটারের দোকান থেকে করে ফেলবেন। এরপর দেখুন আরেকটি ফর্ম পূরণের নোটিশ প্রকাশিত হয়েছে। এটি হচ্ছে 2023 সালের theatre and media studies honours প্রথম বর্ষ দ্বিতীয় সেমিস্টার। ফর্ম পূরণ শুরু হবে 14 সেপ্টেম্বর থেকে 9 অক্টোবর পর্যন্ত। ডাটা এন্ট্রির সময় 12 অক্টোবর থেকে 13 অক্টোবর। টাকা জমার তারিখ 14 অক্টোবর হতে 15 অক্টোবর। ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে দেওয়া আছে। যারাই পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন তারা হচ্ছে 21-22 শিক্ষাবর্ষের অনিয়মিত এবং 22-23 শিক্ষাবর্ষের নিয়মিত শিক্ষার্থীরা। যারা ফেল করেছিলেন তাদের শিক্ষাবর্ষ 16-17, 17-18, 18-19, 19-20 এবং 20-21। অনলাইনে আবেদন ফর্ম পূরণ শিক্ষার্থীদের জন্য অংশ দেখে আপনারা নিজেরা ফর্ম পূরণ করতে পারবেন। আর কেউ যদি ঝামেলা করতে না চান তাহলে কম্পিউটারের দোকান থেকে করে ফেলবেন। এরপর দেখুন বিবরণী ফর্ম ও ফি জমা দেওয়ার নিয়মাবলী, এভাবে দেখে টাকা জমা দিবেন। এরপর রয়েছে 2024 সালের bachelor of special education BS Ed পরীক্ষার তারিখ পরিবর্তন সংক্রান্ত বিজ্ঞপ্তি। পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী পরীক্ষার তারিখ ছিল 9 অক্টোবর 2025 বৃহস্পতিবার। বিষয় কোড ও পত্র 1001 শিক্ষার ভিত্তি ও ব্যবস্থাপনা। পরিবর্তিত নতুন তারিখ 28 অক্টোবর 2025 মঙ্গলবার। এরপর রয়েছে 2023 সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার সকল বিষয়ের প্রধান পরীক্ষকদেরকে জানানো যাচ্ছে যে আপনাদের নিকট সংরক্ষিত মূল্যায়িত উত্তরপত্রগুলো বিশ্ববিদ্যালয়ের নিয়মানুযায়ী বিক্রয়ের অনুমতি প্রদান করা হলো। উত্তরপত্রের বিক্রয় প্রক্রিয়া অভিন্ন করার লক্ষ্যে নিম্নোক্ত নিয়মাবলী অনুসরণের জন্য প্রধান পরীক্ষকগণের প্রতি অনুরোধ করা যাচ্ছে। নিয়মাবলী: মূল উত্তরপত্রের কভার পৃষ্ঠা বিচ্ছিন্ন করার শর্ত সহ উত্তরপত্র বিক্রির জন্য প্রত্যেক প্রধান পরীক্ষক তার স্বীয় এলাকার পুরাতন কাগজ ব্যবসায়ীদের নিকট বিক্রয় করতে পারবেন। উত্তরপত্র ওজন করে নেয়ার পূর্বেই উত্তরপত্রের ওএমআর অংশ ও কভার পৃষ্ঠা বিচ্ছিন্ন করে নিজ তদারকিতে ওএমআর সহ কভার পৃষ্ঠা বিনষ্ট করে ফেলতে হবে। বিশ্ববিদ্যালয় অর্থ হিসাব দপ্তর প্রধান পরীক্ষকের উত্তরপত্র বিক্রয়ের টাকা বিধি মোতাবেক তার বিল হতে কর্তন করে রাখবে। এরপর রয়েছে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2023 সালের অনার্স চতুর্থ বর্ষ মৌখিক ও ব্যবহারিক পরীক্ষার সংশোধিত কেন্দ্র এতৎসঙ্গ ওয়েবসাইটে আপলোড করা হয়েছে, আপনারা দেখে নেবেন। এরপর দেখুন, 2023 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার প্রধান পরীক্ষক ও পরীক্ষকগণের প্রতি বিশেষ নির্দেশাবলী, যারা এই দায়িত্বে রয়েছেন তারা দেখে নেবেন। এরপর রয়েছে 2023 সালের অনার্স চতুর্থ বর্ষে ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা গ্রহণ ও নম্বর প্রেরণের কাজ এক্সামিনেশন ম্যানেজমেন্ট সিস্টেম EMS সফটওয়্যারের মাধ্যমে সম্পন্ন করতে হবে। বিশ্ববিদ্যালয়ের হিসাব শাখার কর্তৃক নির্ধারিত লিঙ্ক ব্যবহার করে আন্তঃপরীক্ষক ও বহিঃপরীক্ষকগণের বিল এন্ট্রি দিতে হবে। তো এগুলো যারা এই কাজের সাথে রয়েছেন তারা করবেন, শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ নয়, এজন্য এই অংশটা আমরা স্কিপ করছি। তো এগুলোই হচ্ছে আজকে প্রকাশিত সকল নোটিশগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।